নেহি নেহি আমার টিক্কা গুটি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই তো সবাই লুডো খেলায় ব্যস্ত।
ঢুকে যাও ঘরে, ঘরে ঢুকে যাও।
যেই দিন চলে যায় সেই দিন আর ফিরে নাহি পাওয়া যায়, তাই ভাবলাম আজকের দিনই ধরে রাখি, এই দিন তো আর ফিরে পাবো না।
ফিটটা
কারণ এই যে মগর এক পোলাল যে কখন জানি যায় চলে, তাই ভাবলাম ওরেও আটকে রাখি। বাব্বা, আবার কি হলো? চোরের উপদ্রব বাড়লো নাকি? আবার তো হুটহাট চলছে।
কি রে?
এরা লুডো খেলায় এত আসক্ত, রাত বারোটা একটা বাজলেও এই দুইজন এই দুইজন লুডো খেলে। এত লুডুর নেশা এদের।
সরি,
এই যে দেখতেছেন,
লে ভালোই তো হয়েছে আমার গুটি। বেঁচে গেছে।
মুই ভাইসা গেছি।
মাইনতাসি পাই না।
দেখি আজ খেলায় কে জিতে। আর খেলার বিট কি আছে, কি খায় দায় হবে খেলা শেষে?
পুত পুত পুত। আপনি যা খাওয়াবেন।
কাচ্চি।
আমি আমি কেন খাওয়াবো, আমাকে তো খেলতে নেয়নি। আমি আজকে দুইবার জিতেছি খেলায়, লুডো খেলায় দুইবার।
দুই পাঁচ
আজকে মাইশা যদি হারে যায় তাইলে মাইশা খাওয়াবে মাইশার নানিকে কি পান,
লিলিয়ান আল্লাহ
গুড়ার ডিম।
ঘোড়ার ডিম। যাক তাও ভালো। আর যদি মাইশার নানি হারে যায় তাহলে মাইশাকে মাইশার নানি কি খাওয়াবে?
হুম
রসমালাই।
হ্যাঁ, নানি রসমালাই খাওয়াবে।
রসমালাই খাওয়াবে, বা দারুণ। তাইলে মাইশাকে জিততেই হবে যেভাবে হোক।
Three
no no,
কেন না, দেখি আজ এই খেলায় কে জিতে। চলতিছে হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক খেলায় অবশেষে কে জিতে।
না না,
আজকে রসমালাই খাইতেই হবে
এরে ধরো,
ফাইভ।
মাইশু। মাইশু রসমালাই খাওয়াই চাই।
খাবই
কি প্রান্ত, তুমি কি বলো?
অবশ্যই অবশ্যই।
রস রসমালাই খাওয়াই চাই।
না খাইলে যামই না। ফাইভ
আর একজন কোথায় লুকিয়ে আছে দেখি?
ছোটা ভীম
ছোটা ভীম, ছোটা ভীম লুকিয়ে আছে না?
আমার পিছে। ফাইভ। ইস রে,
ফাইভ বললো আর ফাইভ পড়ে গেল বুঝি।
ও আর একটা অপশন আছে, আর একটা অপশন ছাড়া পড়েছে, সেটা হলো প্রান্ত। প্রান্তও তো লুডো খেলতেছে।
ফাইভ।
প্রান্ত যদি হারে তাহলে কি প্রান্ত কি খাওয়াবে সবাইকে?
ফোর। আমাকেও খাওয়ানো লাগবে।
মুগলাই
প্রান্ত মোগলাই খাওয়াবে। ও আচ্ছা, তাহলে প্রান্তকে
নাহলে কাঁচাগোল্লা।
পুটে খাওয়া হতো না,
মাইশা,
কিরে পুটে খাওয়া তো
যে পুটে
প্রান্তকে হারাতে হবে আর তোর নানিকে।
ওটা তো আমার,
তোর কাটা হতো।
ওটা প্রান্ত ভাইয়া।
আসলে এই ব্যক্তিটার মুখ দেখা যাচ্ছে না, উনি হচ্ছেন মোর আম্মাজান। আর আম্মাজানের পাশে আর একটা হচ্ছেন, ওইটাও আম্মাজান।
পীর মোহাম্মদ আলী আকবর।
আর জাজমেন্ট করছি,
এবার ছয় পড়লে কাটে দিবে আপনি।
Three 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 three.
কারণ আমি না থাকলে এদের হার জিতের যে খায়দায় আছে এইটা হবে না।
খামুখা
তাই ভাবতেছি আমাকে শক্ত হতে হবে, অটল হতে হবে, কারণ ওর খায়দায়ের সাথে আমিও কিছুটা ভাগ পাবো।
ও মোর রাস্তা ক্লিয়ার।
তো দেখি কে জেতে।
কি করবা দাও, যেটা ছাড়া আছে ওটাই দাও।
কি কেউ
দো
আমি জিতবো, আমি জিতবো।
হারেনি? এখনো হারাহারি হয়নি?
নো
হুম, অনেক দেরি।
মেলা দেরি লাগবে।
আচ্ছা দেখা যাক।
লাইভ
লাইভ না, আমরা ভিডিও করতেছে।
<laughs> এটা ঠিক না।
ছয় যাই খালি ওখানে
কান্নাকাটি শুরু হয়ে গেছে অলরেডি।
পুট পুট
দেখি কে হাসে কে কাঁদে।
গা দেয়া লাগছে।
একটা স্টপ তো
আরে আমি
ছয়
করেছি।
খেলবো।
আগে এটা শেষ হোক, তারপরে
ছোটা ভীম শুরু করছে, আমি খেলবো। ছোটা ভীমের খেলা নেই।
এটা বাইরে খেলা হবে না
জোড়া খেলবো, এর উপরে শেষ হোক।
না, ছোটা ভীমের খেলা নেই।
কেন?
না, ছোটা ভীম খেলতে পাবে না।
সব স্টপ। ওরে ছকা টুকি
এটা ঠিক না
কে ঠিক না, কাঁচা গুটি যা
নানি, চার না ফেলে তোমার সাথে আমার কোনো সম্পর্কই নাই।
না নাই।
এ পর্যন্ত কেউ জেতেনি, হারেনি না।
চার
কেটেন না নানি, কাটেন না। এই যে এই যে এই যে এই যে এগুলা তো ভালো না।
ওটা নিয়ে যাও, চার ফেলো, চার
এবার
খেলার
লাগো তীরে পিছে
ছয়, এই যে নানি, এই যে
মধ্যে দালালি চলতেছে না।
কাটুক। তুমি তো তুমি আর ওই গুটি কাটবা।
আহ!
এই যে নানি, দেখছেন আপনার কি করে কি বললো।